পনেরোই ডিসেম্বর রবিবার সকাল এগারোটা থেকে উত্তরবঙ্গ বইমেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হল নর্থ বেঙ্গল এডুকেশনাল ট্রাস্ট পরিচালিত তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের তৃতীয় বার্ষিক গণিত মেধা পুরস্কার প্রদান অনুষ্ঠান। গত পনেরোই সেপ্টেম্বর উত্তরবঙ্গ জুড়ে এই মূল্যায়ন প্রক্রিয়া বিভিন্ন বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়। সেই প্রতিযোগিতায় বিজয়ী উত্তরবঙ্গ স্তরের আটটি শ্রেণীর মোট চব্বিশ জনের হাতে এদিন পুরস্কার তুলে দিলেন শিক্ষক শিক্ষণ বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন নিবন্ধক প্রণব চন্দ্র চন্দ সহ বিভিন্ন শিক্ষাবিদ ও শিক্ষানুরাগী ব্যক্তিরা। সেই সাথে শিলিগুড়ি স্তরের A plus plus, A plus ও এ প্রাপক মোট একশো আটষট্টি জন শিক্ষার্থীর হাতে পুরস্কার তুলে দেওয়া হয় এবং সেই সঙ্গে ঘোষণা করা হয় আগামী বছর এই মূল্যায়ন অনুষ্ঠিত হবে আগামী চোদ্দই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং বিদ্যালয়ের মাধ্যমে আবেদন করা যাবে পয়লা মার্চ দু হাজার পঁচিশ থেকে একত্রিশে মে দু হাজার পঁচিশ পর্যন্ত। এছাড়াও এবছর উত্তরবঙ্গ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা কৃতি তথা বেস্ট শিক্ষক শিক্ষিকাদের চিহ্নিত করে তাদের স্মারক এবং মানপত্র দিয়ে সংবর্ধিত করা হয় এই মঞ্চ থেকে। হায়দরপাড়া বুদ্ধভারতী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক তথা এই সংগঠনের সম্পাদক Swapanendu Nandi দাবি করেন, কোনো বেসরকারি সংস্থার পক্ষ থেকে শিক্ষা প্রদান ব্যবস্থাকে উৎসাহিত করার চেষ্টা করতে এই রকম সংবর্ধনা অনুষ্ঠান উত্তরবঙ্গে এই প্রথম অনুষ্ঠিত হলো, যা আগামী দিনে চলার পথে মাইলস্টোন হিসেবে বিবেচিত হবে।